বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 16 Birds, পাখি, পার্ট 13 নাম্বার। পার্ট 13 নাম্বারে কি কি বলেছে? উট পাখি, এটা ইংরেজি অস্ট্রিচ, অর্থ উট পাখি, ঠিক আছে? এরপর আছে পেঁচা, পেঁচা, এটা ইংরেজি আউল, আউল অর্থ পেঁচা, ঠিক আছে? এরপর আছে লম্বা লেজ টিয়া পাখি, এটা ইংরেজি প্যারাকিট, প্যারাকিট, প্যারাকিট অর্থ লম্বা লেজ টিয়া পাখি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংরেজি জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। উট পাখি, তাহলে আমি লিখে দিচ্ছি ostrich, O S, ostrich, T R I C H, তাহলে ব্যাপারটা অস্ট্রিচ, তাহলে ব্যাপারটা অস্ট্রিচ অর্থ উট পাখি, ঠিক আছে? এরপর আছে পেঁচা, তাহলে আমি লিখে দিচ্ছি আউল, O W L, আউল, তাহলে ব্যাপারটা আউল, তাহলে ব্যাপারটা আউল অর্থ পেঁচা, ঠিক আছে? এরপর আছে লম্বা লেজ টিয়া পাখি, তাহলে আমি লিখে দিচ্ছি parakeet, P A R A, para K double E, তাহলে প্যারাকিট, তাহলে ব্যাপারটা প্যারাকিট অর্থ লম্বা লেজ টিয়া পাখি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 16, Birds, পাখি, Part 13 number. উট পাখি, অস্ট্রিচ, পেঁচা, আউল, লম্বা লেজ টিয়া পাখি, প্যারাকিট, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি, তাহলে তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন, অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন, অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।